পাশা বিড়বিড় করতে লাগলো। সব কিছু তার কাছে কেমন যেন এলোমেলো ঠেকছে। দুপাশে বিস্তীর্ণ মাঠ, বরফে ঢেকে আছে চারদিক। আকাশ ঝলমল করছে, অসংখ্য তারা আকাশে। নক্ষত্রের আলোয় বরফ ঢাকা প্রান্তর আলো হয়ে আছে। এই আলো মানুষের মনে শূন্যতা বোধ এনে দেয়, ভয় পাইয়ে দেয়। পাশার গাড়ির বেগ বাড়তেই থাকলো। পুরনো গাড়ি, ঝুমঝুম শব্দ হচ্ছে। হাইওয়ে পেট্রোলের কেউ এসে এক্ষুনি হয়তো আলো ফেলবে তার সাইড মিররে। গাড়ি থেকে নামিয়ে বুঝতে চেষ্টা করবে এই লোকটি মদ খেয়ে গাড়ি চালাচ্ছে কিনা। তারপর ঠান্ডা গলায় বলবে, তুমি কত মাইল বেগে গাড়ি চালাচ্ছ তা কি জানো? জানি। কেন চালাচ্ছ? সে হেসে বলবে, নক্ষত্রের রাতে সব কেমন এলোমেলো হয়ে যায় অফিসার। অফিসার তাকাবে তীক্ষ্ণ চোখে। আমেরিকানরা হেঁয়ালি ধরনের কথাবার্তা পছন্দ করে না।